প্রতিদিন আপনি সকালবেলায় খালি পেটে খেতে পারেন এক গ্লাস করে, তাহলে দেখবেন মোটা হতে দেবে না, মোটা কমাবে আর আপনার সুগার ভালো করবে, ব্লাড প্রেশার, অনেক অনেক গুণ আছে এটা। যাদের মির্গি রোগ আছে এই জুস কিন্তু অনেক উপকারী। এটা এত শক্তিশালী জুস, মানে যদি আপনার পেটে আলসারের সমস্যা থাকে সেটাকেও দূর করবে। এই জুসটা কি বলবো আপনারা তো বলে শেষ করতে পারছি না। এই জুসটা আপনার হজম শক্তি বাড়াবে, তারপরে ওজন কমাতে প্রচুর সাহায্য করে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সব থেকে পৃথিবীর শক্তিশালী জুস বানিয়ে দেখাবো। এই জুসটাকে আপনারা বরদান জুস বলতে পারেন। এত শক্তিশালী জুস, যারা ওজন কমাতে চান, মানে এর গুণাগুণ বলে শেষ করতে পারবো না, তো আপনাদেরকে রেসিপিটা বানাতে বানাতে বলে দেবো। তো এখানে দেখেন ছাদে চলে এসেছি সবজি বাগানে। এই যে এখানে আমাদের প্রচুর চাল কুমড়ো ধরে আছে, এখান থেকে একটা চাল কুমড়ো কেটে নেব। তো এখানে দেখেন অনেক চাল কুমড়ো ধরে আছে। আর এই চাল কুমড়ো আপনি বিভিন্ন রকম ভাবে খেতে পারেন। তো সব থেকে আমি বলবো যে পাকা চাল কুমড়ো সেটাই নেবেন, ওটাতে বেশি জুস পাওয়া যাবে। আপনারা এটাকে কাঁচা সবজি হিসাবে খেতে পারেন। এই যে এখানে ধরে আছে, এই যে দেখেন একদম পাকা সাদা সাদা হয়ে আছে। এই যে এই চুন পড়ে গেছে, এই যে এখানে আছে, এখানে আছে, ওই সাইডে ঢিপ ঢিপ হয়ে আছে দেখেন সাদা সাদা। আর আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে কচি, এই কচিটা কিন্তু আপনারা সবজি হিসাবে খেতে পারেন এটা। এই যে, আর এই কচি এই শাকগুলা ডগাগুলা কিন্তু রান্না করে খাওয়া যায়। এই কুমড়ো পাতার বড়া কিন্তু খেতে দারুণ লাগে। এই যে কচি কচি ডগাগুলা কিন্তু রান্না ভালো লাগে। এইখান থেকে একটা কেটে নিই। এই যে এই যে এই চাল কুমড়ার এত গুণাগুণ আছে, এত উপকারিতা আছে, তো আপনাদেরকে নিচে গিয়ে বলবো। এখন আমি নিচে চলে যাবো এটা নিয়ে। তো এই যে আমি চাল কুমড়োটা নিয়ে চলে এসেছি। আমাদের এদিকে চাল কুমড়ো বলে, অনেকে কুমড়ো বলে, অনেকে পেঠা বলে। এই যে এটা চালেই হয়, তার জন্য এইদিকে আমাদের দিকে চাল কুমড়ো বলে। এখন কিন্তু চালে বাদ দিয়ে এরকম মানে ঝুলে থাকছে, মাচানেও কিন্তু সবাই চাষ করছে। তো আপনারা যখনই চাল কুমড়োটা নেবেন অর্গানিকটাই নেবেন। দেখবেন গ্রামগঞ্জে যারা বাড়িতে লাগায়, আর আপনারাও কিন্তু সহজে বড় একটা টবে এটা লাগিয়ে চাষ করতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি কাজ করতে করতে এর গুণাগুণ কিন্তু বলে দেবো।
তো প্রথমেই কেটে নিচ্ছি, পুরোটা লাগবে না, আমি অর্ধেকটা কেটে নিচ্ছি। এই যে তিন ভাগের এক ভাগ কেটে নিব, এটাতেই অনেক জুস বের হবে, যেহেতু টাটকা আছে। এই যে দেখেন পাকা একদম। আর আপনাদেরকে পাকা নিতে বলেছি কেন জানেন, এই পাকা যদি চাল কুমড়ো আপনি নেন তাহলে অনেক দিন মানে এক বছর পর্যন্ত এগুলা রেখে খেতে পারবেন। আর কেটে নেওয়ার পর তো আর বাইরে রাখা যাবে না, তো একটু করে কাটবেন আর এটাকে ফ্রিজে রেখে দেবেন, তাহলে একটা চাল কুমড়ো আপনার ওই দশ বারো দিন চলে যাবে। তো আপনি অনেকগুলো কিন্তু কিনে রেখে দিতে পারেন, এক বছর ভালো থাকবে যদি পাকা ঠিক মতন কিনতে পারেন তাহলে পরে। প্রতিদিন একটু করে বের করবেন আর জুস করবেন দিয়ে খাবেন। ছিলে নেব, ছিলে আমি ছোটো ছোটো করে কেটে নিব। আর এই চাল কুমড়োর রস যদি প্রতিদিন আপনি সকালবেলায় খালি পেটে খেতে পারেন এক গ্লাস করে, তাহলে দেখবেন মোটা হতে দেবে না, মোটা কমাবে, আর মানে যে মোটা আপনি বেড়ে যাচ্ছেন সেটা আর হবে না। ওজন তো কমবেই, তার সাথে সাথে আরও অনেক গুণ আছে, সেটাও আপনাদের বলবো। ওজন কমাতে খুবই সাহায্য করে এটা। আপনার সুগার ভালো করবে, ব্লাড প্রেশার, অনেক অনেক গুণ আছে এটা। এই যে বীজটা আমি হালকা করে ফেলে দিচ্ছি। কাঁচার থেকে পাকা চাল কুমড়োতে বেশি রসটা বের হয়। আমি তো প্রতিদিন আগে খেতাম, এখন আর ঠিক মতন খাওয়াই হচ্ছে না, জানেন তো, বাচ্চা থেকে তারপরে স্বামীদের যত্ন করতে করতে নিজের যত্ন করতেই ভুলে যাচ্ছি। এত উপকার আপনি একদিন খেয়ে নিজে থেকেই বুঝতে পারবেন। তাই যে আমি কেটে নিয়েছি আর পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এখানে একটা মিক্সির জার নিয়েছি, এবার জারে দিয়ে দেবো, তবে পানি যাতে একটু না থাকে। যাদের মির্গি রোগ আছে এই জুস কিন্তু অনেক উপকারী। এবার ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিব, তবে মনে রাখবেন যাতে এক ফোঁটাও পানি না থাকে, পানি ছাড়া এটাকে করে নিতে হবে। ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা পরিষ্কার সুতির কাপড় নিয়েছি, এবার ছেঁকে নিতে হবে। অনেকে আছেন দেখবেন ঘুম আসে না ঠিক মতন, তো এই জুস যদি খাওয়া হয় তাহলে ব্রেন শান্ত হয়, মানে ঠান্ডা থাকে আর ঘুমটাও খুব ভালো হয়।
এই জুসটা আপনি যে কোনো টাইমে খেতে পারেন, তো সব থেকে বেশি ভালো উপকার পাবেন, ভালো রেজাল্ট পাবেন সকালবেলায় খালি পেটে। একটু আগে হালকা গরম পানি খেয়ে নেবেন, তারপরে এই জুসটা খাবেন, দেখবেন বেশি উপকার পাবেন। এই দেখেন কতটা রস বের হচ্ছে। এই যে জুসটা বের করে নিয়েছি। এই জুসটা আপনি এই রকমই খেয়ে নিতে পারেন, এর কোনো মানে টক লাগবে না বা তেতো কোনো কিছু না, এটা পুরো পানির মতনই খেতে। তো আপনারা চাইলে এতে একটু লেবুর রস আর একটু বিট লবণ দিয়ে খেতে পারেন। তো আমি প্রতিদিন কিন্তু এই রকমই খাই, আমাকে এরকম প্লেন খেতেই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু লেবুর রস দিতে পারেন। আর এটা এত শক্তিশালী জুস, মানে যদি আপনার পেটে আলসারের সমস্যা থাকে সেটাকেও দূর করবে। আমরা যে প্রতিদিন নিয়মিত তেল মশলা খাবার খাচ্ছি, সেই সব খাবার যে আমাদের পেটে জমা হচ্ছে মানে বজ্র পদার্থ, সেগুলোও কিন্তু বের করবে। এতটা উপকারী। আপনি এই প্রতিদিন মানে তিন সপ্তাহ খেয়ে দেখবেন জুসটা, যে এত আপনি উপকার পাবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ এই জুসটা কি বলবো আপনারা তো বলে শেষ করতে পারছি না। এই জুসটা আপনার হজম শক্তি বাড়াবে, তারপরে ওজন কমাতে প্রচুর সাহায্য করে। আপনি একবার গুগলে সার্চ করে নেবেন, তাহলে পরে বলবে যে কতটা উপকারী এই জুসটা। এই জুসটা হচ্ছে পেট পরিষ্কার রাখবে, যাদের পায়খানার মানে সমস্যা থাকে তাদের কিন্তু এটা সমাধান করবে। অনেকের কোষ্ঠকাঠিন্য থাকে সেটাও দূর হবে। তো এইভাবে আপনারা খেয়ে নিতে পারেন। তো এই জুসের আরও গুণাগুণ আছে, তো আপনাদেরকে বলে দেবো। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আমার হোম প্রোডাক্ট, আমি নিজে হাতে কিন্তু এই অর্গানিক হেয়ার অয়েলটা বানাচ্ছি। এত মানে সবাই বুক করছে কি বলবো, তার জন্য দেখবেন আমি কিন্তু এই ব্লগ ভিডিওটা দিতে পারছি না। এই তেল বানানো, প্যাকিং করা, পোস্ট অফিসে দিয়ে আসা, মানে এত সবাই নিচ্ছে আর অনেকে উপকার অনেক পেয়েছে, তার জন্য সবাই তেলটা নিচ্ছে। এই তেলটা হচ্ছে যত রকম চুলের সমস্যা আছে সব সমাধান করবে এই একটা তেল। এখন দেখবেন চুল উঠছে অনেক, তো চুল ওঠা দূর করবে, চুল লম্বা ঘন কালো সিল্কি করবে। আর এখন দেখবেন অল্প বয়সে চুল সাদা হয়ে যাচ্ছে, সাদা চুলকে কালো করবে। নতুন করে কিন্তু চুল আর সাদা হবে না, আর চুল কিন্তু দেখবেন বের হবে, যাদের টাক পড়ে গেছে চুল উঠে সেই চুল কিন্তু বের হবে। তো আপনারা যারা এই তেলটা নিতে চান অবশ্যই ইনস্টাগ্রামে অর্গানিক মেহেন্দি বাই নাফিসা, সেখান থেকে আপনারা কিন্তু এই তেলটা বুক করতে পারবেন। আবারও বলতেছি, ইনস্টাগ্রামে গিয়ে অর্গানিক মেহেন্দি বাই নাফিসা, সেখানে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র আমরা ইন্ডিয়াতে এখন ডেলিভারি দিতে পারছি, বাংলাদেশে দিতে পারছি না, তার জন্য আমরা অনেক দুঃখিত, মাফ করবেন। এখন পর্যন্ত বাংলাদেশে দিতে পারছি না, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি দেওয়ার। আর এই তেলটার দাম হচ্ছে আড়াইশো টাকা, তেলের ওজন থাকবে দুশো গ্রাম।
আপনারা অবশ্যই নেবেন একটা করে, দেখবেন চুলের সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই জুসটা আপনি প্রতিদিন খালি পেটে তো সকালে খাবেন, তার সাথে যারা আরও বেশি মানে রেজাল্ট তাড়াতাড়ি চান তারা কিন্তু বৈকালবেলাতেও যখন খালি পেটে থাকবেন তখনও কিন্তু খেতে পারেন এক গ্লাস। তো এই জুসটা আরও দুটো উপকার হচ্ছে, স্কিন ভালো থাকবে, চুলও খুব ভালো থাকবে এটাতে, মানে বলে শেষ করতে পারবো না, এত উপকারী জুস এটা। তা আপনারা খাওয়ার আগে একবার গুগলে সার্চ করে নেবেন যে চাল কুমড়োর উপকারিতা কী, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই জুসটা আপনারা কে কে খাবেন না সেটা বলে দিচ্ছি। যাদের একটুতেই ঠান্ডা লেগে যায় তারা কিন্তু এটা বাদ দিবেন, মানে খুবই ঠান্ডা এই জুসটা। আর যাদের পেটে বাচ্চা আছে তারাও কিন্তু এটা বাদ দিবেন, মানে একটুতে ঠান্ডা লেগে যেতে পারে বাচ্চাকে, তার জন্য আমি নিষেধ করছি। বাচ্চা হওয়ার পরে কিন্তু খাবেন, এটা খুবই উপকারী। তো আজকে তো আপনাদেরকে এই জুসটা বানিয়ে দেখালাম, খুবই উপকারী জুস। আপনারা অনেক দিন থেকে বলছিলেন যে পাতলা হওয়ার জন্য যে জুসটা খান আপনি দেখাবেন, তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।